কাশ্মীরের এই বাদাম ফুলের বাগান প্রকৃতির বিস্ময়। কাশ্মীরের টিউলিপ গার্ডেনে তো সকলেই যান, কিন্তু বাদামওয়ারিতে গিয়েছেন কখনো? না দেখলে বিশ্বাসই করবেন না, সাদা রঙের ফুলে যেন স্বর্গরাজ্য এই জায়গা। দূরে বরফে ঢাকা পাহাড় যেন সৌন্দর্য দ্বিগুণ করে তুলেছে। এই ফুলের পেছনে রয়েছে এক রহস্য। শ্রীনগরের নিশাত বাগ, শালিমার বাগানের মতনই বিখ্যাত মোগল বাগানগুলোর কথা সবাই জানেন, কিন্তু ধীরে ধীরে জনপ্রিয় হচ্ছে বাদামওয়ারি। কিভাবে যাবেন, কি কি দেখার আছে, সব তথ্যই থাকছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। তাহলে চলুন বাদামওয়ারিতে ঘুরে আসি। বাদামওয়ারি কিন্তু এই অর্থে খুব একটা জনপ্রিয় নয়, শ্রীনগরের সাইট সিং এর লিস্টেও থাকে না, কিন্তু এই বাগানটিতে রয়েছে শয়ে শয়ে আমন্ড গাছ। বাদামওয়ারি নামটাও এই বাদাম গাছগুলো থেকেই এসেছে। বসন্তের শুরুতে মানে মিড মার্চ থেকে মিড এপ্রিল পর্যন্ত আমন্ড গাছে সমস্ত পাতা ঝরে গিয়ে সাদা রঙের ফুলে ভরে যায়। সাথে নেশপাতি আখরোট গাছেও সাদা ও গোলাপি রঙের ফুলে ঢেকে যায়। বরফাবৃত পাহাড় আর নিগিন লেক, সাথে ফুলে ভরা গাছগুলোর অপরূপ সৌন্দর্য যা বলে বোঝানো যাবে না। কাশ্মীরের এই বাগানে একবার ঘুরে গেলে বারবারই আসবেন। মার্চ এপ্রিল মাস এই বাগান দর্শনের আদর্শ সময়। বাদামওয়ারি বাগানের ইতিহাস প্রাচীন। এটি একসময় মোগল সম্রাটদের প্রিয় বিনোদনের জায়গা ছিল। কথিত রয়েছে সম্রাট জাহাঙ্গীরও এই বাগানের সৌন্দর্য উপভোগ করতে আসতেন। কালের নিয়মে বাগানটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, কিন্তু দু হাজার আট সালে কাশ্মীরের পর্যটন বিভাগ এটি পুনরুদ্ধার করে। ফের নতুন রূপ দিয়ে পর্যটকদের জন্য খুলে দেওয়া হয় এটি। পুরো বাগানটি প্রায় তিনশো কাঠারও বেশি জমিতে বিস্তৃত, বেশ সুন্দরভাবে সাজানো। এই বাদামওয়ারি থেকে হরিপর্বত ফোর্টের বেশ সুন্দর ভিউ পাওয়া যায়। এখান থেকে জাবারওয়ান রেঞ্জও খুব ভালোভাবে দেখার সুযোগ পাবেন। এই বাগানে বসে বেশ খানিকটা সময় কোথা থেকে যে বেরিয়ে যাবে বুঝতেই পারবেন না। এখানে বিভিন্ন জাতের প্রায় দেড় হাজারেরও বেশি গাছ রয়েছে। বাগানের মাঝখানে রয়েছে লন, ফোয়ারা, হাঁটার পথ। চারপাশে হিমালয় পাহাড় আর নীল আকাশের মাঝে বাগানটি যেন হাতে আঁকা সিনারি। আপনি যদি এই সময় শ্রীনগরে আসেন তবে এই বাদামওয়ারি পার্কটি একদম মিস করবেন না। পর্যটকরা সচরাচর এখানে আসেন না, তাই ভিড়টাও কিছুটা কম। তবে স্থানীয়দের কাছে এটি পিকনিক স্পট। এই বাগানের টিকিট মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য তিরিশ টাকা, বারো বছর পর্যন্ত পনেরো টাকা। সকাল নটাতেই খুলে যায় বাগানটি, বন্ধ হয় সন্ধ্যে সাতটা নাগাদ। এই বাগান শ্রীনগরের বুদশা এলাকায় অবস্থিত। শহরের যে কোনো প্রান্ত থেকে ট্যাক্সি বা অটোরিকশায় সহজেই পৌঁছে যাওয়া যায়। বাগানের খুব কাছেই রয়েছে ঐতিহাসিক শাহ হামদান মসজিদ ও ঝিলাম নদী, চাইলে ঘুরে আসতে পারেন। কেমন লাগলো আজকে কাশ্মীরের এই বাদাম ওয়ারির ভিডিও? ভালো লাগলে প্রিয়জনদের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রিয় দর্শক, প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতাকে। নমস্কার।